ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হিজরি নববর্ষ 1447 অর্থাৎ 1447 হিজরি সন। আরবি মাসের প্রথম মাস হচ্ছে মহরম। এই মহরম মাসে ঐতিহাসিক অনেক ঘটনা রয়েছে। আসুন আমরা আশুরার ফজিলত ও শিক্ষা কোরআন হাদিসের কোষ্ঠী পাথরের আলোকে আমরা যাচাই করে নেই। আশুরা দিবস পৃথিবীর ইহুদি এবং মুসলিম জাতি উভয়ই তারা গুরুত্বের সঙ্গে এই দিবসটি পালন করেন। মমিনদের জীবনে এমন এক ফজিলতপূর্ণ ও শিক্ষাপ্রদ ঐতিহাসিক দিন, অন্যান্য গুরুত্বপূর্ণ দিনের সঙ্গে যার তুলনা প্রায় সম্ভব। হাদিসে এই দিনটির বর্ণনা এসেছে। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোরআন ও সহিহ হাদিসের আলোকে আশুরার ইতিহাস, ফজিলত, আমল ও শিক্ষা। সহিহ হাদিসের বর্ণনায় আশুরার ইতিহাস। সহিহ হাদিসের আশুরার ইতিহাস সম্পর্কে মাত্র একটি বর্ণনায় পাওয়া যায়, যা মূলত আশুরা দিনের আমল সমৃদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে। এছাড়া অন্য যেসব বর্ণনা পাওয়া যায় হাদিস ইমামদের মতে সেগুলো অত্যন্ত দুর্বল ও জাল। এসব কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয় নাই, বরং অত্যন্ত দুর্বল সূত্রে কতিপয় সাহাবী ও তাবি থেকে বর্ণিত হয়েছে। এসব হাদিসের সকল রাবি ও অত্যন্ত দুর্বল স্মৃতিশক্তির অধিকারী, না হয় চরম মিথ্যাবাদী। মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলের মুক্তি। সহিহ হাদিসে বর্ণিত আশুরা দিনের একমাত্র ঘটনাটি হচ্ছে মিশরের অত্যাচারী শাসক ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলের মুক্তি লাভ। সহিহ হাদিসের ঘটনা সম্পর্কে বর্ণনা এসেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় এলেন। তিনি মদিনায় ইহুদিদের আশুরার দিন রোজা সিয়াম পালন করতে দেখে বললেন, এটা কি সেই দিন? বললেন, তোমরা যে রোজা রাখো, সিয়াম রাখো, এটা কেন রাখো? মদিনার ইহুদিরা বলল, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলকে মুক্তি দিয়েছেন এবং ফেরাউন ও তার জাতিকে ডুবিয়ে মেরেছেন, তার সম্মার্থে আমরা রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা তোমাদের চেয়েও বেশি মুসা আলাইহিস সালামকে ভালোবাসি এবং তার নিকটবর্তী। এরপর এদিনে তিনি রোজা রাখার নির্দেশ দিলেন। মুসলিম শরীফ 2547 নম্বর হাদিস। আশুরা দিনের আমল ও তার ফজিলত। সহিহ হাদিসের আলোকে আশুরা দিনের একমাত্র বিশেষ আমল হচ্ছে সিয়াম পালন। তবে এই সিয়াম দুদিন পালন করতে হবে। ইহুদিদের মতে একদিন সিয়াম পালন করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এদিন এবং 9 এবং 11 তারিখ সিয়াম পালনের জন্য উৎসাহ প্রদান করেছেন। ইবনু রজব লাতাইফ এক খণ্ড আব্দুল হাই লখনবী আল আসাল মারফু। আর রুবাই বিনতে মুআইজ ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আশুরার সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারদের সকল পল্লীতে নির্দেশ দিলেন, যে ব্যক্তি সিয়াম পালন করেনি সেজন্য দিনের বাকি অংশ না খেয়ে থাকে, আর যে ব্যক্তি সিয়াম পালনকারী অবস্থায় সকাল করেছে সেজন্য সাওম পূর্ণ করে। বর্ণনাকারী বলেন, পরবর্তী আমরা ওই দিন সিয়াম পালন করতাম, আমাদের শিশুদের সিয়াম পালন করতাম, আমরা তাদের জন্য পশমের খেলনা তৈরি করে দিতাম। তাদের কেউ আবার কেউ খাবারের জন্য কাঁদলে তাকে ওই খেলনা দিয়ে খুলিয়ে দিতাম, আর এইভাবে ইফতারের সময় হয়ে যেত। বুখারী 1960 নম্বর হাদিস। আশুরা সিয়ামের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদিনের সিয়াম গত এক বছরের গুনাহ মাফ হয়। আল্লাহু আকবার। মুসলিম দ্বিতীয় খণ্ড 819 নম্বর হাদিস। দুর্বল হাদিসের বর্ণনায় আশুরার ইতিহাস সহিহ বুখারী ও মুসলিমের বর্ণনা ব্যতীত আশুরার ইতিহাস বর্ণনা অনেকে দুর্বল, জাল হাদিস বিভিন্ন সূত্রে বর্ণিত হয়েছে। এ সম্পর্কিত কতিপয় বর্ণনা নিম্নরূপ: ১. আদম আলাইহিস সালামের সৃষ্টি, ২. পুরো সৃষ্টি জগতের সৃষ্টি, ৩. ঈসা আলাইহিস সালামের জন্ম, ৪. ইউসুফ আলাইহিস সালামের কারামুক্তি, ৫. ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টিশক্তি ফিরিয়ে পাওয়া, ৬. ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া, ৭. ইউনূস আলাইহিস সালামের মাছের পেট থেকে মুক্তি লাভ, ৭. কিয়ামত সংঘটিত হওয়া। এসবের প্রতিটি বর্ণনাই দুর্বল, বানোয়াট, মিথ্যা ও ভিত্তিহীন। আশুরা দিনের শিক্ষা। আশুরা দিনের কতিপয় শিক্ষা হচ্ছে নবী রাসূলদের ঘটনাবলীকে গুরুত্ব দেওয়া, ২. আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায়, ৩. শিরকের ভয়াবহ পরিণাম, এন আল্লাহ শিরকের গুনাহ মাফ করবেন না, সূরা নিসা 48 116 নম্বর আয়াত। ৪. অত্যাচারের পতন, সূরা ইউনূস 90 থেকে 92 নম্বর আয়াত। ৫. ছোটদের সিয়াম পালন, রোজা পালন ত্যাগের শিক্ষা দেওয়া। ৬. বিধর্মীদের বিপরীত করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা এই আশুরার শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান ও আমলে বারাকা দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।